আর বিরতিতে যাওয়ার আগে যে খবর দিকে নজর রাখলাম, আরো একবার সেই খবর দেবো আপনাদেরকে, যেখানে আরজিকর কাণ্ডে এবার পরিবারের প্রশ্নের মুখে পড়তে হলো সিবিআই কে। সিবিআই হেফাজতে নির্যাতিতার ফোন থাকাকালীন কিভাবে তা ব্যবহার করা হলো সেই নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছে নির্যাতিতার পরিবার। আমরা এই নিয়েই কথা বলবো। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি, আরো বিস্তারিত জানাবে রিয়া। রিয়া,
দেখো, নির্যাতিতা আরজিকর কাণ্ডে নির্যাতিতার ফোন এই মুহূর্তে রয়েছে সিবিআই কাস্টাডিতে এবং সিবিআই এর কাস্টাডিতে থাকাকালীন কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লেফট হলো সেই নির্যাতিতা তা নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছে নির্যাতিতার পরিবারের আইনজীবী। আজকে যখন কোর্টে সাবমিশন চলে, তৃতীয় নম্বর স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই এর তরফ থেকে এবং তখনই প্রমাণ সহ পরিবারের আইনজীবীর তরফ থেকে প্রশ্ন করা হয় সিবিআই কে যে কিভাবে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ, সেই গ্রুপ থেকে কিভাবে লেফট করলেন নির্যাতিতা, কারণ এই মুহূর্তে ফোন রয়েছে সিবিআই এর কাছে এবং সিবিআই এর কাছে ফোন থাকাকালীন কিভাবে এই ধরনের অ্যাক্সেস এবং কেই বা করছে এই ধরনের অ্যাক্সেস জানতে চাওয়া হয় এবং প্রমাণ স্বরূপ দেখানো হয় এবং সেই কোর্টে প্রমাণ দেয় পরিবারের আইনজীবী। পরিবারের আইনজীবী তারা কিন্তু প্রমাণ নিয়ে, অর্থাৎ সেই যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস থেকে যে লেফট করা হয়েছে সেই প্রমাণ নিয়েই কিন্তু প্রশ্ন করে সিবিআইকে এবং প্রশ্নে তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে এতদিন ধরে অ্যাক্সেস তাদের কাছে রয়েছে, ফোন থেকে কি তারা কিছু পেয়েছে এবং যদি কিছু পেয়ে থাকে তাহলে সেটা তাদের স্ট্যাটাস রিপোর্টে মেনশন নেই কেন, এবং এতদিন ধরে 3 নম্বর এই স্ট্যাটাস রিপোর্ট, সেই স্ট্যাটাস রিপোর্টে মেনশন নেই এবং তারপরে তার গ্রুপ থেকে লেফট করে যাওয়া হচ্ছে, কিভাবে সে লেফট করলো গ্রুপ থেকে, এবং যখন কোনো ইনভেস্টিগেশন চলে সেক্ষেত্রে কি এই ধরনের অ্যাক্সেস তদন্তকারী আধিকারিকরা তাদের কাছে অ্যাক্সেস থাকলেও তারা কি এই ধরনের কোনো কিছু করতে পারে, কোনো গ্রুপ থেকে লেফট করতে পারে? এই একাধিক প্রশ্ন কিন্তু পরিবারের তরফ থেকে তুলে দেওয়া হয় এবং সিবিআই এর কাছে এই প্রশ্ন রাখা হয়। এবং অন্যদিকে সিবিআই এর তরফ থেকে যে স্ট্যাটাস রিপোর্ট ইতিমধ্যেই জমা পড়েছে শিয়ালদা আদালতে, সেখানে সিবিআই এর তরফে বলা হয়েছে যে 12 জনের তারা আরো নতুন 12 জনের সাক্ষ্য গ্রহণ করেছে, তাদের বয়ান রেকর্ড করেছে এবং শুধু তাই নয়, 200টি সিসিটিভি ফুটেজ তারা নজরে রেখেছে, সেই সমস্ত সিসিটিভি ফুটেজ তারা কিন্তু খতিয়ে দেখছে, যেখানে 32 টিভিতে 200টা সিসিটিভি ফুটেজ তারা দেখছে এবং সেই সিসিটিভি ফুটেজ থেকে কিছু আরো অ্যাডিশনাল কোনো তথ্য পাওয়া যায় কিনা সেই বিষয়টা যেমন তারা নজরে রেখেছে এবং একই সঙ্গে তারা প্রতি স্ট্যাটাস রিপোর্টেই দেখা যাচ্ছে যে নতুন করে বেশ কিছু তারা সাক্ষ্য গ্রহণ বা স্টেটমেন্ট তারা নিচ্ছেন এবং এই স্ট্যাটাস রিপোর্ট, অর্থাৎ এই তৃতীয় নম্বর যে স্ট্যাটাস রিপোর্ট সিবিআই জমা দিয়েছে, কারণ পরিবারের তরফ থেকে এই যে তদন্তের কি অগ্রগতি হচ্ছে কিনা সেই পুরো বিষয়টা কিন্তু জানতে চাওয়া হয় এবং সেই জানতে চেয়েই কিন্তু পরিবারের তরফ থেকে একটি পিটিশন করা হয় এবং তারপরেই কোর্টের নির্দেশে কিন্তু তদন্ত কোন দিকে এগোচ্ছে সেই প্রতি স্ট্যাটাস রিপোর্ট কিন্তু জমা দেওয়া হচ্ছে সিবিআই এর তরফ থেকে। এই নিয়ে তৃতীয় নম্বর স্ট্যাটাস রিপোর্ট সিবিআই জমা দিল শিয়ালদা আদালতে। তবে আজকে আরজিকরের এই আরজিকর কাণ্ডে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআইকে এবং সিবিআই কোনো রকম সদ উত্তর দিতে পারেনি বলেই কিন্তু পরিবারের আইনজীবী তারা দাবি করছেন এবং যেমনটা তারা বলেছেন কোর্টেতে যে এই যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস থেকে লেফট করে যাওয়া এর বিষয়টা তারা বোঝেনি এবং সেই কারণের জন্যই কিন্তু একদম প্রমাণ স্বরূপ আদালতে তারা দাঁড়িয়ে বলেছেন, সিবিআইকে প্রশ্ন করেছেন যে কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে একজন নির্যাতিতা যার ফোনের অ্যাক্সেস শুধুমাত্র সিবিআই এর কাছে রয়েছে, সিবিআই কাস্টাডিতে ফোন রয়েছে, তাহলে সেই ফোন অ্যাক্সেস কে বা কারা করছেন সেই পুরো বিষয়টা জানতে চাওয়া হয় পরিবারের আইনজীবীর তরফ থেকে সিবিআই এর কাছে।
একেবারেই তাই। আপাতত ধন্যবাদ জানাবো রিয়া তোমাকে। রিয়া মাঝি এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের সঙ্গে প্রতিনিধি। অর্থাৎ যেমনটা আমাদের প্রতিনিধি রিয়া জানাচ্ছিল যে একদিকে যখন পরিবারের তারা সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে এবং সিবিআই হেফাজতে থাকাকালীন কিভাবে নির্যাতিতার ফোন ব্যবহার করা হলো সেই নিয়ে যখন পরিবারের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে সিবিআই কে, অন্যদিকে আরজিকর কাণ্ডে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ সিবিআই এর শিয়ালদা কোর্টে। তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ, 12 জনের নতুন করে সাক্ষ্য গ্রহণ হয়েছে। সিবিআই রিপোর্টে উল্লেখ সাক্ষ্য গ্রহণের কথা।